শ্রীপুরের মানুষের কল্যাণে একটি সাধারণ উদ্দেশ্যে এক মঞ্চে একত্রিত হলেন বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। উদ্যোগে Akhand Foundation, সহযোগিতায় Run for Better Bangladesh Youth Foundation. অতিথি হিসাবে ছিলেন Rakibul Islam, Run for Better Bangladesh Youth Foundation থেকে, এবং মোহাম্মদ ফজলুল হক মোড়ল, সভাপতি গাজীপুর টেলিভিশন সাংবাদিক ক্লাব ও চ্যানেল I Gazipur প্রতিনিধি। সবার আলোচনায় ছিল একটাই প্রতিজ্ঞা, মানুষের পাশে থাকা, তাদের জন্য কাজ করা। এই মানবিক যাত্রার পেছনে আছেন আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ, যিনি বিশ্বাস করেন সহযোগিতাই পারে বদলে দিতে একটি সমাজের ভবিষ্যৎ।
স্বাস্থ্য কার্ড ইন্ট্রোডিউস করতে রাদার দ্যান মেডিকেল ক্যাম্প, আমরা প্রতিটা ইউনিয়নে একদিন করে ডাক্তার নিয়মিতভাবে ফ্রি দিতে চাই। যারা স্বাস্থ্য কার্ড থাকবে প্রতিদিন রেজিস্ট্রেশন করলে আমাদের সব সংগঠনের হেল্প লাগবে সেই জায়গায়, যে যারা এটা হোল্ডার থাকবে সে টেস্ট করে এনে আবার ওই সেম ডাক্তারের কাছেই দেখাইতে পারবে।